আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা জান্নাতের বিবরণ পর্বে আজকে রহীকুম মাখতুম সম্পর্কে জানব, যেটা আল্লাহ তাআলা সূরা মুতাফফিফিন এর 22 থেকে 28 নম্বরে উল্লেখ করেছেন এই আয়াতগুলোতে। জান্নাতের নিয়ামত যারা নাকি নেককার, যারা পরহেজগার, তাদের সম্পর্কে যে তারা নিয়ামতে থাকবে এবং তারা কিভাবে থাকবে এবং তাদেরকে কি পান করানো হবে এই বিষয়টা উল্লেখ করা হয়েছে। আসুন তারা আমরা জানি রাহিকুম মাখতুম কি এবং কিভাবে জান্নাতীরা, নেককাররা জান্নাতের নিয়ামত ভোগ করবেন, কি অবস্থা তাদের হবে বা কি ধরনের অবস্থায় থাকবেন, এ বিষয়ে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা নেককার পরহেজগার তারা কি থাকবে, আল্লাহ জান্নাতের নিয়ামতে থাকবে। চারিদিক তাদের নিয়ামত হাবুডুবু খাবে এবং নিয়ামতের চারিদিক যেদিকে চায় সেদিকে নিয়ামত থাকবে। আর এটা নেককার যারা নাকি পুণ্যবান ব্যক্তি তাদের জন্য নিঃসন্দেহে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলেছেন, পুণ্যবান ব্যক্তিরা নিয়ামতে ডুবে থাকবে, পরম চরম এবং পরম আনন্দে স্বাচ্ছন্দ্যে থাকবে তারা নিয়ামতে, যে নিয়ামতের কোনো তুলনা হয় না। আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা বসে থাকবে একেবারে আরামে সুসজ্জিত আসনে বসে থাকবে, সবকিছু দেখবে, সবকিছু তারা দেখবে এবং আনন্দ ভোগ করবে। তাআরিফু ফি wujuhihim নাযরাতান নাঈম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হচ্ছে যে আপনি দেখবেন তাদের চেহারায় স্বাচ্ছন্দ্যের, নিয়ামতের স্বাচ্ছন্দ্যের এই আলামতগুলো দেখবেন, তাদের চেহারা ভেসে উঠবে, তাদের চেহারা আপনি দেখবেন, চেহারার সঙ্গে সুখ স্বাচ্ছন্দ্যের যে তৃপ্তি বা দীপ্তি, এগুলো সব চেহারা ভেসে উঠবে। আনন্দ, অতি আনন্দ থাকলে মানুষের চেহারা একটা ভেসে ওঠে। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, তাদেরকে পান করা হবে, পান করানো হবে রহিক মাখতুম। রহিক মাখতুম হলো ওই শরাব যা একেবারে কোনো ধরনের দোষমুক্ত, সম্পূর্ণ, যেটা নাকি বিকৃত করে না, জ্ঞান বিকৃত করে না। শরাব অতি সুপ্রিয় সুগন্ধি শরাব, যা এক খতম মারা থাকবে, অর্থাৎ যা সম্পূর্ণ বন্ধ থাকবে, সিল মারা থাকবে, কোনো ডন টাচ, কেউ টাচ করেনি ওই ব্যক্তি ছাড়া। খেতাম মিস্ক, এবং এটা খেতাম মানে যে প্যাকেটিং থাকবে, বোতল যে বন্ধ থাকবে, এটা মিস্কের, এটা থাকবে মিশকের। মিশকের যেটা আমরা মেশক বলি, অতি সুগন্ধকে আমরা মিশক বলি, মিস্ক যেটাকে কস্তুরি ইত্যাদি বলা হয়। তো এই সুগন্ধ তার যে বোতলের যে শরাবের যে মুখটা থাকবে বন্ধ করা থাকবে, যেটাকে আমরা বোতলের কৌটা ইত্যাদি বলি, যেটা উপরের অংশ বন্ধ থাকে, ওটা মিশকের থাকবে, এটা কস্তুরে, মানে একেবারে সুপ্রিয় সুগন্ধি, এবং এটা কেউ টাচও করেনি কখনো, খোলেনি এর আগে। এবং এটা যেটা ঢাকনাটা থাকবে, ঢাকনাটা থাকবে মিশকের, কস্তুরি। আল্লাহু আকবার, সুগন্ধের উপর সুগন্ধ। এরপর আল্লাহ বলেন যে এই যে জান্নাতের নিয়ামত আমাদের জন্য করণীয় কি, এটা আল্লাহ বলে দিয়েছেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এমন ধরনের নিয়ামতের জন্যই যারা প্রতিযোগিতাকারী, নেক কাজ নেক আমলের মাধ্যমে প্রতিযোগী, তাদের প্রতিযোগিতা করা উচিত। তারা এভাবে অ্যাডভান্স হওয়া উচিত যে কে কার আগে যাবে এই নিয়ামত সংগ্রহের জন্য। এরপর আল্লাহ তাআলা জান্নাতের ওই আরো নিয়ামতের বর্ণনা বলেন যে এটা বলেন, আল্লাহ তাআলা বলেছেন এরপরে যে ওমিজাজুহু মিন তাসনিম, টেস্টটা কেমন হবে এটা। হ্যাঁ, এখানে তাসনিম, তাসনিম শব্দ ওখানে ব্যবহার করা হয়েছে। তো এর মিশ্রণটা থাকবে মিজাজ মানে ওই যে পানি আর মিশ্রণ থাকবে তাসনিম পানি। তাসনিম এক ধরনের পানি যা জান্নাতে আল্লাহ তাআলা দান করবেন এই পানি, তো যেটা নাকি উঁচু থেকে প্রবাহিত হবে জান্নাতের ঝর্ণায়। এই ধরনের জান্নাতের উঁচু এলাকা থেকে ঝর্ণা যেমন প্রবাহিত হয়, প্রবাহিত হবে তাসনিম। তাসনিম সানাম থাকতে ওই যে উটের যে উপরের অংশ, পিঠের যে উঁচু অংশ, এটাকে সানাম বলে, ওখান থেকে তাসনিম, উপরের থেকে এটা ঝর্ণা প্রবাহিত হচ্ছে, এই পানি মিশ্রিত থাকবে সেখানে। আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররামুন। তাসনিমটা কি, এটা আল্লাহ তাআলা স্বয়ং ব্যাখ্যা করেছেন। সেটা হলো একটা আইন বলা হয় এটাকে, কুয়াকে অথবা ঝর্ণাকে অথবা খাল, যেখান থেকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন যারা করবে, নিকটবর্তী বান্দারা জান্নাতে, তারা সেখান থেকে পান করবে। আল্লাহ আকবার। এই যে জান্নাতের বিবরণটা আমাদের উচিত এই নিয়ামত পাওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে এবং এর জন্য যে আমলগুলো আছে, নেক আমলগুলো, সৎ আমলগুলো সম্পাদন করা। আল্লাহ আমাদের সবাইকে তার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলো দান করুক। আল্লাহুম্মা নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাঈমাহা। আল্লাহ তাআলা কাছে আমরা দরখাস্ত করছি, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করেন এবং নিয়ামতগুলো দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।